ও, কি নাম আপনার?
আমার নাম আশা।
একটু জোরে জোরে বললেন, মাইক্রোফোন নাই তো ওটা চার্জে।
ওকে, মাইক্রোফোন নাই। আচ্ছা, আশা।
কি নাম আপনার? আচ্ছা, কি মুভি দেখতে আসছেন এখানে?
বরবাদ মুভি দেখছি।
বরবাদ মুভি দেখছেন, এখন কি বিরতি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে হাফটা অর্ধেক মুভিটা দেখে ফেলছেন তাই না?
জি।
তো কেমন দেখলেন মুভি বরবাদ?
একদম অসাধারণ, মানে এক কথায় যদি বলি একদম অসাধারণ। মানে যতবার শাকিব খানের সিনেমা দেখছি ততবার অ মানে শাকিব খানের লুক এক একবার এক এক রকম, মানে যত দেখি তত মনে হয় যে জাস্ট অমায়িক। আর সিনেমাটার কাহিনী যদি আমি বলি, যেহেতু অর্ধেক দেখেছি, এখনো অর্ধেক দেখা হয় নাই, বাট যে অর্ধেকটা দেখেছি অসাধারণ, এক কথায় অসাধারণ। এখন হ্যাঁ, নেক্সট টাইম আরো আশা করবো যেন আরো অনেক কিছু ভালো কিছু করে শাকিব খান। এখন যেটা করেছে অনেক কিছু আমাদের বাংলাদেশের জন্য গর্বের একটা বিষয়, এটাই বলবো।
আচ্ছা, আপনি মুভি দেখার আগে অর্ধেকটা দেখে যা বললেন, মেকিং বা গেট আপ সেট আপ, আপনি কি বাসা থেকে এই আশা করে নিয়ে আসছিলেন যে এই মুভির ভিতরে এইরকম কিছু দেখবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাসা থেকে না, বাসা থেকে আমি আহ, এই মুভি দেখবো বলে এসেছি, বাট
মা এই মুভির ভিতরে যে এইভাবে থাকবে শাকিব খান, এটা কি কল্পনার বাইরে?
না না, এটা কখনোই আশা করি নাই। না, এবারকার শাকিব খানের লুকটা জাস্ট অন্যরকম, মানে এইটা কখনো ভাবি নাই যে শাকিব খানের লুকটা এইরকম হবে। মানে যে লুকটা শাকিব খানের এসেছে সে লুকটা কিন্তু শাকিব খানের কোনো সিনেমাতে আসেনি, জাস্ট এই প্রথম কিন্তু শাকিব খানের সিনেমায় এই প্রথম এলো, জাস্ট অসাধারণ।
আপনার কি এই মুভিটা দেখে মনে হয়েছে যে এটা বাংলা মুভি মনে হয়েছে না বলিউড বলিউড মনে হয়েছে?
না, হ্যাঁ একদম রাইট, এটা বাংলা মুভি একদমই মনে হচ্ছে না, বলিউডের মুভির মতন, জাস্ট একদমই অন্যরকম। বাংলা মুভি কখনো এরকম আশা করিনি, একদম অন্যরকম।
এই মুভিটা আপনার মনে হয় না যে শাকিব খান এখানে যদি একটা বলিউডের আলিয়া ভাট বা দীপিকা বা ক্যাটরিনা কাইফ নায়িকা থাকতো শাকিব খানের পাশে, বোঝাই যেত না, মনে হতো যে না একদম বলিউডের হিরো।
হ্যাঁ সেটাই যে আহ, দেখে অবশ্যই তো মনে হবে যে এটা বলিউডের হিরো, বাট শাকিব খান যে নায়িকা নিয়ে সিনেমা করুক না কেন, সে নায়িকাকে নিয়ে শাকিব খানকে অনেক পারফেক্ট মনে হয়, সেটা একদম হিট সিনেমা হয় আর সেটা অনেক ভালো লাগে।
আচ্ছা, এইখানে যদি শাকিব খানের জায়গায় বাংলাদেশের অন্য কোনো হিরোকে দেওয়া হইতো যে এই পার্টটা শাকিব খান করতো, এটা পারতো ফুটাই তুলতে?
না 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 না, কখনো নয়। শাকিব খানের যে লুক, যে গেট আপ, যেটা সবকিছু, এটা আমার মনে হয় না যে অন্য কোনো হিরো পারবে। শাকিব খান মানে তো শাকিব খান, অন্য কোনো হিরো তো অসম্ভব ব্যাপার, এটা পারবে না। হ্যাঁ, আমি কিন্তু অন্য কোনো হিরোকে ছোট করছি না, এটা সরি, এটা কেউ ভাববেন না যে আমি হয়তো অন্য কোনো হিরোকে ছোট করছি, কোনো এটা আসলে বিষয় না। সবার মধ্যে কিন্তু সব রকম প্রতিভা থাকে না, যেটা শাকিব খানের মধ্যে আছে। শাকিব খানের আহ, দৃষ্টি চাউনি মানে একদমই অন্যরকম, যেটা অন্য কোনো নায়ক কিন্তু দিতে পারবে না।
অন্য কোনো নায়ক দিতে পারবে না। তো শাকিব খান তো শাকিব খানই, অন্য কেউ না, এটা কখনো সম্ভব না। শাকিব খানের জায়গাটা কখনো অন্য কেউ নিতে পারবে না।
আচ্ছা, অনেকে বলে যে নিশু খুব ভালো অভিনেতা, হ্যাঁ, বাংলাদেশে এখন শাকিব খানের পরেই নিশুকে ধরা হয়। যেমন এই ঈদেও নিশুর দাগি ছবি আর শাকিব খানের বরবাদের সাথে কন্টেস্ট হইতেছে সিনেপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে তো শাকিব খানের ধারে কাছে কেউ নাই। তো আপনি কি মনে করেন এই জায়গায় নিশুরে যদি দেওয়া হইতো এই রোলটা নিশু করতে পারতো?
আসলে আমি যে এটা
নিশুরে মানাইতো এই রোলে?
আসলে এই রোলকে আর মিশুকে মানাই তো কিনা, আসলে আমি সরি ভাই, আমি কাউকে ছোট করছি না, কিন্তু না, যার রোল সেটা কাহিনীটা কিন্তু তাকে বেশি মানায়। তো শাকিব খানের এটাতে যেটা মানিয়েছে মিশুকে মনে হয় না মানাইতো, এটা আর কি।
যাই হোক, আপনার মতো সবাই বলছে যে, অনেকে বলছে যে নিশু হইলো নাটকের অভিনেতা, সে একজন অভিনেতা হিসেবে পারফেক্ট, হ্যাঁ, সে এইসব কমার্শিয়াল মুভিতে কোনোদিন তাকে মানানসই না
হ্যাঁ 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 হ্যাঁ, মিশুকে আমার অনেক ভালো লাগে, তার প্রত্যেকটা নাটক আমি দেখেছি, হ্যাঁ তার প্রত্যেকটা নাটক দেখেছি, অনেক অনেক ভালো লাগে, তার হাসি, তার গেট আপ সবকিছু ভালো লাগে।
নাটকের।
বাট শাকিব খানের জায়গাতে যে মিশুকে যদি অভিনয় করতে দেওয়া হতো সেটাতে ওই একদম পারফেক্ট হতো, সেটা একদম ভুল। শাকিব তো শাকিবই, শাকিবের জায়গাতে অন্য কেউ হয় না, এটাই।
আচ্ছা, এই মুভি দেখার পরে শাকিব খানের লুক দেখে আপনাদের মতো মেয়েরা যাদের বয়স খুবই কম, শাকিব খানের তো এই মুভিতে নাকি বয়স বিশ বছর কমে গেছে এখন, মানে অল্প বয়সের মেয়েরা তারা বলতেছে শাকিব খানের ক্রাশ, প্রেমে পড়ে গেছে এই মুভি দেখার পরে।
হ্যাঁ আমিও তো শাকিব খানের তুফান মুভিটা দেখেছি, দেখার পরে সেই লুকটা দেখে ওয়াও, জাস্ট অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
বাট এবার যে লুকটা দেখেছি, এই লুক দেখে আমি তো শাকিব খানের প্রতি আবারও ক্রাশ খেয়ে গেছি। মানে শাকিব খানের ক্রাশ তো হয়ে আছে, আবার নতুন করে মানুষ যেমন হয় না যে একজনের পর আরেকজনের লুক দেখে নতুন করে প্রেমে পড়ে, যেমন হাজবেন্ডের উপর নতুন দেখে নতুন লুক প্রেমে পড়ে, তেমনই মানে শাকিব খানের যত দেখি তত শাকিব খানের প্রেমে পড়ে যায় বারবার।
মানে বয়স কমে যত ছবি
অবশ্যই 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 শাকিব খানের যত দেখি, মানে গত বছর যেমন দেখেছি তুফান মুভি, এবছর যেমন দেখছি বরবাদ, তো যত দেখি তত বয়স বাড়ে না, বয়স আরো কমে। তো জানি না এটা কেমনে।
তুফানের,
জাস্ট বস এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, এভাবেই সাপোর্ট করব সারাটা জীবন, এটাই বলবো।
আচ্ছা তুফানের
আর আমাদের বাংলাদেশের গর্ব এখন আমি মনে করি।
তুফানের চাইতে এই মুভিতে বয়স আরো কমে গেছে নাকি?
এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই বয়স কমে গেছে
অনেকে বলে বিশ বছর কমে গেছে ওর বয়স, এখন মনে হয় যেন বাইশ পঁচিশ বছরের ছেলে বরবাদে।
না, বাইশ পঁচিশ বছর ওইটা না, হ্যাঁ লুকটা দেখে আর কি মনে হচ্ছে যে সে বয়স অবশ্যই কমে গেছে। আর যতবার দেখি বললাম না, ততবার নতুন করে প্রেমে পড়ি এরকম।
তো মাশাআল্লাহ, শাকিব খানের লুকটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
আসলে কেউ কিছু মাইন্ড করবে না প্লিজ। শাকিব খানের লুকটা আসলে অমায়িক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। যতবার দেখছি ততবার শাকিব খানকে আসলে অনেক ভালো লাগছে, এটাই আর কি।
আচ্ছা দর্শকদের লাস্ট দর্শকদের উদ্দেশ্যে, আপনি তো মুভি অর্ধেকটা দেখছেন, যারা দেখে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
জি জি, তাদের উদ্দেশ্যে বলবো যে মানে কাহিনী, কাহিনীটা এমন একটা, যেমন অর্ধেক সিনেমা দেখে আসলাম, অর্ধেক সিনেমা দেখে কাহিনী লাস্ট আর বুঝলামই না, মানে কি, মানে এমন হয় না আগেকার সিনেমা যেমন হয় যে, হ্যাঁ এমন তো হয়, কিন্তু আগেকার সিনেমা যে জমির জন্য সম্পত্তির জন্য মারামারি করছে, তারপরে হচ্ছে যে নায়িকাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, এখন জমি লিখে দাও না ছাড়া কিন্তু এমন হয়ে যাবে, এমন কিন্তু হয়।
যারা এখনো দেখে নাই। টুইস্ট,
তারপর আমরা কিন্তু কাহিনীটা বুঝতে পারি, ঠিক আছে, যে এই সিনেমার পর এই সিনেমার কাহিনীটা হবে। বাট তুফানটা দেখছিলাম একদম অন্যরকম, বরবাদ তো আরো অন্যরকম, মানে অর্ধেক দেখার পরে একটা যে মাথাতে আসবে যে এরপর এ কাহিনীটা হবে, অসম্ভব, কেউ ভাবতে পারছে না।
মানে টুইস্টের পরে টুইস্ট।
হ্যাঁ, তো দেখি নেক্সট অর্ধেকের দেখার পরে কেমন আসে, এটাই।
হ্যাঁ আচ্ছা
এখন কি বলবো যে অর্ধেক দেখার পরে ফাইনাল কথা, আমি আসলে কিছুই বললাম।
আচ্ছা আপনার কি যাদেরকে যারা দেখে নাই তাদেরকে বলবেন যে এই মুভিটা দেখলে মনে হবে যে বলিউডের মুভি দেখতেছেন, এই তো?
অবশ্যই অবশ্যই যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ তাড়াতাড়ি চলে আসেন, কোথায় আছেন এখন? মানে বলিউড কেন, এটা একদমই অন্যরকম মুভি, তাড়াতাড়ি চলে আসেন, আসে সিনেমা হলে সিনেমা দেখে যান।
কি কি সিনেমা দেখবে বলেন?
বরবাদ, জাস্ট সাইলেন্ট।
আচ্ছা, আর সাকিব, আপনার প্রিয় নায়ক শাকিব খানের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বললে শেষ করে দেন।
শাকিব খানের উদ্দেশ্যে এটাই বলবো যে আলহামদুলিল্লাহ শাকিব খান যেটা করছে অনেক ভালো কাজ করছে, আরও যেন এভাবে ভালো কাজ করে যাক, আমরা এটাই আশা করি। আর শাকিব খানের জন্য তো অবশ্যই অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, এটাই।
ওকে, thank you. আপনার মুভি কেন আবার শেষ হয়ে গেলে মজা শেষ হয়ে যাবে।
Thank you. Okay ওকে ওকে, আমার মুভি শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, Okay, thank you, thank.
আল্লাহ হাফিজ।